আজকে সারা পশ্চিমবাংলা জুড়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আজকে যে মহাবনোৎসব আজকে যে সূচনা হয়েছে সারা পশ্চিমবাংলা জুড়ে, তাতে আমাদের আজকে ময়নাতে পূর্ব মেদিনীপুরের আজকে এই ময়না বিবেকানন্দ কন্যা বিদ্যাপীঠ আজকে আমরা এই পূর্ব মেদিনীপুরের যে মহাবনোৎসব আজকে সূচনা করলাম। আজকে উপস্থিত ছিলেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি এবং জেলা পরিষদের কর্মাধ্যক্ষ অভয়াদি ছিলেন, আমাদের ডিএফও সাহেব ছিলেন এবং স্টেট লেভেল সিএফও সাহেব ছিলেন এবং তার সাথে সাথে আমাদের এডিএফও থেকে আরম্ভ করে রেঞ্জ অফিসার থেকে আরম্ভ করে বিভিন্ন অঞ্চলের প্রধান থেকে আরম্ভ করে জেলা পরিষদের সভাপতি থেকে আরম্ভ করে আমাদের মেন্টর অসিতবাবু থেকে আরম্ভ করে জেলা পরিষদের সমস্ত কর্মাধ্যক্ষ থেকে আরম্ভ করে আমাদের পঞ্চায়েত সমিতির সমস্ত কর্মাধ্যক্ষ থেকে আরম্ভ করে স্কুল বিভিন্ন স্কুলের মাস্টারমশাই থেকে সবাই আজকে উপস্থিত ছিলেন। সত্যি আজ মানে আজকের দিনটি আমাদের কাছে খুব গর্বের দিন, কারণ আপনারা দেখেছেন যে বর্তমান যে আবহাওয়ার যে তাপবাহর যে প্রভাব চলছে সারা বিশ্ব জুড়ে, যদি আমরা গাছ না লাগাই আগামী দিনে আমাদের বাঁচার মতো উপায় নেই। কারণ আজকে আমরা দেখেছি যে বর্ষায়, যেটা বর্ষাকাল, সেই বর্ষাকালেও আমরা বর্ষা পাচ্ছিলাম। আজকে আমরা দেখছি কীভাবে খরার মধ্য দিয়ে আমরা অতিবাহিত হচ্ছি। সেই জায়গাতে আমরা বলবো, সবাইকে অনুরোধ করব যে আপনারা একটি করে হলেও গাছ লাগান, যাতে আমাদের যে মানে আবহাওয়ার যে প্রতিকূলতা ব্যবস্থাটা গড়ে ওঠে। তাই আমি সবাইকে অনুরোধ করবো, আমাদের প্রধান ম্যাডামরা আছে, আমরা এই বার্তাটা আজকে এখান থেকে দিয়েছি আমরা সারা ময়নার বুকে, যে আমরা আগামী দিনে আজকে এখান থেকে দায়বদ্ধতা স্বীকার করলাম আজকে, যে আমরা প্রতিশ্রুতিবদ্ধ হলাম যে আমরা অন্তত সপ্তাহে একটি করে গাছ আমরা রোপণ করব। তাই আজকের এই দিনটা আমাদের কাছে খুব মহত্বপূর্ণ এবং আমরা এই স্কুলের মধ্যে আজকে 40খানা গাছ আমরা লাগালাম এবং এখান থেকে বিভিন্ন বুথে বুথে চারা ডিস্ট্রিবিউশন করা হবে এবং তার সাথে আমরা কৃত ছাত্রছাত্রীদের পুরস্কার বিতরণ থেকে নানা রকম নৃত্য থেকে আরম্ভ করে অঙ্কন প্রতিযোগিতা থেকে আরম্ভ করে শিশু সাথী থেকে সব কিছু আমরা আজকে পুরস্কার বিতরণ করলাম সবাইকে। এবং সবুজ সাথী মেয়েদেরকেও আমরা চারা গাছ থেকে আরম্ভ করে যেনারা আজকে আমাদের গেস্ট ছিলেন সবাইকে একটি করে গাছ আমরা আজকে দিলাম, যে আগামী দিনে যাতে আমরা সবাই মিলে এই আবহাওয়াকে আমরা আগামী দিনে মানুষের বেঁচে থাকার প্রতিকূলতা তৈরি করতে পারি। এইটুকু বলে সবাইকে আরেকবার অভিনন্দন জানিয়ে আমি শেষ করছি। আমার নাম সন্দীপন জানা, আমি ময়না পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ।
কিরে বোন, এতদিন পর! থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা। তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন। তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো। তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা দিস.
গুণময়ী এন্টারপ্রাইজ, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নাম্বার 8240720151।